ছেলে পাগল, কিন্তু এই গরমে এই উমাসে ওয়াটার পার্কে গিয়ে সত্যি কথা বাঁচবো না, মরে যাবো। ছিলাম তো কালকে আবার নিয়ে এসেছি। আজকেরগুলো একটু বেশি পাকা, খেয়ে দেখ।
একটুখানি শুয়ে পড়বো এখন, খুব মাথা ঘুরছে সত্যি কথা। কালকের থেকে এত মাথা ঘুরছে, মানে পুরো পৃথিবী নিয়ে যেন আমার ঘুরছে।
ফ্রেশ ট্রেশ করে আমি লিখেছি, মায়ের একটু ঘুমিয়েছিল। এখন বাজে দুইটা, এখন এসেছি খেতে। আজকে কি কি রান্না করেছো মা বলে দাও তো।
আজকে
হুম
এই করলা বানিয়েছি ভরে, মশলা ভরে, আলু পটল মাছ দিয়ে সবজি করেছি, কালার ডাল রান্না করেছি, আলু সিদ্ধ দিয়েছি।
হ্যাঁ, ও।
চারটের সময় ছোট ছেলেকে টিউশনে ছেড়ে এসেছে বড় ছেলে গিয়ে। এখন বাজে পাঁচটা। পাঁচটার সময় এসে আমি একটুখানি ক্ষীর বানাচ্ছি। ক্ষীর আর পায়াস কি আলাদা আমি জানি না, আমার মনে হয় দুটোই এক। যাই হোক, পায়াস বানাচ্ছি। এই যে এইটুকুই চাল দিয়ে বানাবো, তাও বোধহয় বেশি হয়ে যাবে, কারণ আজ আমাবস্যা। আমাবস্যা পূর্ণিমায় নাকি বাচ্চাদের পায়াস করে খাওয়ানো ভালো, চালের পায়াস। আর এই দিকটায় চা বসিয়ে দিয়েছি। আমি খাবো একটুখানি গ্রিন টি, ওর বাপিকে করে দেবো একটু মিল্ক টি। দিয়ে দিয়েছি। করতে করতে এক পার্সেলওয়ালার ফোন এলো, দেখি পার্সেলে কি এসেছে।
ছোট্ট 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 जी हाँ हाँ, आप ही फोन किए थे। এইটা এসেছে পার্সেল, ড্রেন ক্লিনার, বাথরুমের ড্রেনগুলোতে দেওয়ার জন্য এটা অর্ডার করা ছিল। ছটার বেশি বেজে গেছে, এদিকে কিন্তু আমার এখনও পায়াস রান্না করা হয়নি। তারই মধ্যে আবার একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়লো। দৌড় দিয়ে ছাদে গিয়ে জামা কাপড় তুলে এনেছি। ছেলেকে আনার, বড় ছেলে কম্পিউটার ক্লাস থেকে চলে এসেছে, ছোট ছেলেকে আর আমি আনতে যাইনি। পাশের বাড়ির মাসিমা বাজার করতে গেল, আমাকে বলল ঠিক আছে তোমার আর যেতে হবে না, আমি ওকে নিয়ে আসবো। বাঁচা গেল, কারণ কি আমার তো এখনও রান্নাটাই হয়নি, প্রায় হয়ে এসেছে। পায়াস করতে তো সময় লাগে তাই না, এটা তো আর ঝটপট করা যায় না, ভাতের মতো তো আর নয়।